Hello friend, welcome to my YouTube channel Rinki Rannaghore আপনাদেরকে সবাইকে স্বাগত। আজকেরও চলে এসেছে আর একটা রান্না নিয়ে। আজকে যে রান্নাটা আপনাদের কাছে শেয়ার করছি সেটা হলো রুই মাছ দিয়ে পেঁপে কাঁচকলা আলুর ঝোল। তাহলে এই রুই মাছের ঝোল বানানোর জন্য রেসিপিটা শুরু করি, তাহলে চলুন। প্রথমে আমি এখানে রুই মাছটা ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে ভেজে নিয়েছি। আমি এখানে চার পিস রুই মাছ নিচ্ছি। নিয়েছি কাঁচকলা একটা আর লম্বা করে কেটে নিয়েছি, আর নিয়েছি পেঁপে অর্ধেক লম্বা করে কেটে নিয়েছি, আর দুটো আলু লম্বা করে কেটে নিয়েছি। ওইদিকে আমি যে মাছটা ভেজেছিলাম কড়ায় সেই তেলটা আছে, সেই তেলের মধ্যেই আমি পাঁচফোড়ন দিয়ে দেবো। পাঁচফোড়ন ফোড়ন দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আলুটা। আলুটা ভেজে নেবো। আলুটা এখানে হালকা করে ভেজে নিচ্ছি আমি। আলুটা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো পেঁপে। আমি এখানে অর্ধেক পেঁপে নিয়েছি, আপনারা চাইলেন একটাও নিয়ে রান্নাটা করতে পারেন। আর কাঁচকলা নিয়েছি, কাঁচকলাটা দিয়ে দিয়েছি। পেঁপে, আলু আর কাঁচকলাটা ভালোভাবে ভেজে নেব। এবার দিয়ে দিলাম আদা আর কাঁচা লঙ্কা বাটা। তারপর দিয়ে দেবো জিরে আর ধনে। আমি এখানে সব গোটা মশলা ব্যবহার করেছি, আপনারা গুঁড়ো মশলা দিয়েও করতে পারবেন। ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো আর স্বাদ মতন নুন দেব। দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। এখানে ভালোভাবে মশলাটা কষানো হয়ে গেছে। অল্প পরিমাণে একটু জল দিয়েছি যাতে মশলাটা না পুড়ে যায়। এবার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি পেঁপে আলু সেদ্ধ হওয়ার মতন। দিয়ে এবার আমি ঢাকা দিয়ে দেবো। দশ থেকে পনেরো মিনিট আমি ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকনাটা খুলে নেবো। এবারে এদিকে ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। এখানে আলু পেঁপে সব সেদ্ধ হয়ে গেছে। মাছটা দিয়ে আমি জাস্ট দু মিনিট ফুটিয়ে নেব। এখানে পেঁপে কাঁচকলা আলু মাছের ঝোল রেডি হয়ে গেছে। আপনাদের এই রান্নাটা পছন্দ হলে অবশ্যই শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। আর আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব এখনও করেননি আপনারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটাকে টিপে আমার পাশে থাকবেন।